গ্রাম বাংলার তরতাজা মাছগুলো পছন্দ করেন না কিন্তু এমন মানুষ খুব কম আছেন। আমি এখানে কিছু বেলে মাছ নিয়ে নিয়েছি, একদমই তরতাজা, মনে হচ্ছে যেন এইমাত্র ধরে আনা হয়েছে। তো ধরে আনার পরে এটা যখন আমি বাজার থেকে এনেছি তখন কিন্তু তাজাই ছিল। তো বাসায় আনার পরে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। তো মাছগুলোকে সুন্দরভাবে ধুয়ে কেটে নেব। আর এই মাছটা কিন্তু পছন্দ করেন না এমন মানুষ খুবই কম আছে, যদি হয় তার ভিতরে একদম তাজা তাজা এনে বাজার থেকে রান্না করা। তো দেখবেন যে তাজা মাছের স্বাদ কিন্তু সবসময় একটু বেশিই লাগে। তো আমি এখানে ৮ পিস মাছ নিয়ে নিয়েছি, মাছগুলোকে সুন্দরভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে ২ পিস টমেটো, এটাকে আমি ব্যালেন্স করে দিব। তো ওটাকে ব্যালেন্স করে নিচ্ছি। এবার চুলায় একটা পাতিল বসিয়ে দিলাম, তার ভিতরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ কাপেরও বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি তেলের সাথে একটু ভেজে নেব, বেশি করে ভাজবো না। তারপরে দিয়ে দিচ্ছি এখানে মাঝারি সাইজের ২টা রসুন কুচি, না রসুনের কোয়াগুলো আস্তে আস্তে থাকবে এরকমটা দিয়ে দিলাম। এরকমটা দিলে কিন্তু মাছটা খেতে ভীষণ ভালো লাগে, আর রসুনগুলো যখন সেদ্ধ হয় ওটাও খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দিয়ে দিচ্ছি আমি এখানে ১.৫ চামচের মতো পেঁয়াজ বাটা, ১ চামচের মতো রসুন আদা বাটা, ১ চামচের মতো জিরা বাটা, এরপরে পরিমাণ মতো লবণ, যে যতটুকু ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়েছি ১ চামচ। আমি এখানে ২ চামচের মতো মরিচের গুঁড়ো দিয়েছি, যেহেতু এটা হচ্ছে দেশি এবং টাটকা মাছ, আমার কাছে মনে হলো যেন একটু ঝাল হলেই ভালো লাগবে। তো আপনারা যারা ঝালটা কম পছন্দ করেন তারা অবশ্যই কম দিয়ে দিবেন। এরপরে দিচ্ছি একটু পানি। পানি দিয়ে মশলাগুলোকে আমি কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত তেল মশলা আলাদা হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একটু কষিয়ে নিচ্ছি। আশা করছি যারা নতুন আছেন তাদের একটু হলেও রেসিপিটা উপকারে আসবে। তো এবার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তার ভিতরে দিয়ে দিব যে আমি যে টমেটোগুলো ব্লেন্ড করে নিয়েছি সেই টমেটোটা দিয়ে দিচ্ছি। যাদের হাতের নাগালে টমেটো নেই তারা চাইলে কিন্তু একটু করে টমেটো সসও দিতে পারেন। আর এই মাছটায় এভাবে করে টমেটোটা দিলে কিন্তু স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। টমেটোটা দেওয়ার পরে এটাকে আমি একটু ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। টমেটোটা দেওয়ার পরেও তারপরে এর ভিতরে দিয়ে দেবো মাছগুলোকে এক এক করে। বেলে মাছ যেহেতু কিন্তু নরম হয়, তো সেক্ষেত্রে ভাজতে গেলে কিন্তু মাছগুলো একদমই ভেঙে যাবে, পুরোপুরি কিন্তু আস্ত মাছগুলো মানে ভাজা যাবে না বা রান্নাও করা যাবে না। তো দেখতে পাচ্ছেন আজকের রেসিপিতে আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে একদম পরিপূর্ণ মাছ আস্তা রেখে একটা মাছও কিন্তু ভাঙবে না। তো কীভাবে সেভাবে রান্না করতে পারবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এক এক করে মাছগুলোকে আমি তেলের ভিতরে মশলাগুলোর সাথে দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকাভাবে মাছগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন নিচ থেকে লেগে না যায়। আর এই মাছটা রান্নার সময় কিন্তু প্রায় সময় আপনার হাঁড়ি ধরে এরকম নেড়ে চেড়ে দেখা মানে দিতে হবে, সেটা আমি আপনাদেরকে সামনে আস্তে আস্তে করে দেখতে পাবেন।
তো যাই হোক, মাছটা কিন্তু একটু একটু করে আমি একটু মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি কিন্তু ওইভাবে নাড়াচাড়া দিচ্ছি না, আমি শুধুমাত্র মাছটাকে এভাবে নাড়িয়ে দিচ্ছি। প্রথম অবস্থায় দেওয়ার পরে কিন্তু আমি মাছগুলোকে একটু উল্টিয়ে দিয়েছিলাম। এখন যদি উল্টাতে যাই তাহলে কিন্তু ভেঙে যেতে পারে, যেহেতু মাছগুলো মশলার সাথে কিন্তু কষানো প্রায় শেষ হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো পানি। আর এই মাছটা যেহেতু ভেজে নেইনি, তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বেশি দিব, তো যাতে পরিপূর্ণ মাছটা সেদ্ধ হয়ে যায়। একটু বেশি বলতে এখানে 1.5 কাপের মতো পানি দিয়েছি আমি। তো এটা দেওয়ার পরে আমি আর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো না, আমি হাঁড়িটা ধরে তারপরে এখান থেকে এভাবে এভাবে নাড়িয়ে দিচ্ছি যেন নিচে লেগে না যায়। তো ঢাকনা দিয়ে ঢাকার পরে আমি ফিরে আসছি কিছুক্ষণ পরে। এখানে আমি 12 মিনিট, ঘড়ি ধরে 12 মিনিট পরে ফিরে আসলাম। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটা টেনে গেছে, আর মাছের কালারটা কিন্তু কত সুন্দর হচ্ছে, অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে যদি আপনারা কেটে দিতে না চান সেক্ষেত্রে কিন্তু আস্ত কাঁচামরিচ দিবেন। আস্ত কাঁচামরিচ দিলে কাঁচামরিচের যে ফ্লেভারটা সম্পূর্ণ কিন্তু মাছের ভেতরে চলে যায়, তো সেক্ষেত্রে সুন্দর একটা ফ্লেভার আসে। এবার কাঁচামরিচটা দেওয়ার পরে আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা ওঠানোর পরে এর ভেতরে দিয়ে দিচ্ছি ধনেপাতা। আর এরকমটা ফুল আপনারা এই রেসিপিটি ফলো করলে অবশ্যই আপনাদেরকে ধনেপাতাটা দিতে হবে। তো ধনেপাতা দেওয়ার পরে আবার 3-4 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢেকে দেওয়ার পরে তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পরিপূর্ণ রান্নাটাই কিন্তু আস্তে আস্তে করে শেষ হচ্ছে। সমস্ত প্রসেসিং কিন্তু অলরেডি শেষ পর্যায়ে। এখন আমি এভাবে করে মাছের পাতিটাকে ধরে এভাবে আমি নাড়িয়ে দিচ্ছি, কারণ এটাকে আমি কোনো খুন্তির সাহায্যে নাড়া যাবে না, তাহলে দেখা যায় কিন্তু আপনার মাছগুলো ভেঙে যাবে। এভাবে দুপাশ দিয়ে তারপরে ধরে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে। আর এই মাছের পাশে আপনারা যে কোনো তরকারি বলেন না কেন, আসলে কোনো কিছুই একদমই মানাবে না। মাছটার কালারটা দেখতে যেরকম হয়েছে, খেতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই মাছটা কে কে পছন্দ করেন, এই খাল বিলের এরকম এই বেলে মাছটা কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।